এটা আপনার চাঁদপুরও না, আমার ব্রাহ্মণবাড়িও না, এটা হইলো কেরানীগঞ্জ। দুইজনে বাইরেই আছি, আপনিও অতিথি আমিও অতিথি। আমার ছেলেরা কয় আজকে কিছু একটা হইব, খেলা হইব, কেমন হইব, মাঠ দি ভরা।
এইবার একটা কথা জানতে চাই, আপনি করবেন বর্ণনা। আমার আল্লাহ বলেছেন, যারা আমাকে দেখলো তাদের নামাজ আমি যাই কবুল করিয়া। আসসালাতুল মেরাজুল মুমিনিন বলতেছি খুলিয়া, সালাতের মধ্যে মুমিনের সাথে দেখা হবে আল্লাহ। জহির পাগলায় আপনারে জানাই, যে ব্যক্তি আল্লাহকে নামাজের মধ্যে দেখে নাই তার নামাজ আল্লাহ কবুল করে না। আমি আপনারে দেই কইয়া, এই দুনিয়ায় যারা আল্লাহরে দেখলো না, কাল হাসরের মাঠেও তারা আল্লাহরে দেখতে পাবে না, তারা হয়ে উঠবে অন্ধ।
হ্যাঁ
কারণ এই দুনিয়ায় যদি আল্লাহরে না চিনে, হাসরের মাঠে গিয়াও খোদারে চিনতে পারবো না। আমি জানতে চাই, আপনি নামাজ পড়েন, শরীয়তের একজন আলেম, আপনি কি আল্লাহরে নামাজের মধ্যে দেখছেন কিনা?
হ্যাঁ
আল্লাহরে না দেখলে আপনার নামাজ আল্লাহ কবুল করব না। আর যদি দেখা থাকেন, আপনি বলবেন আল্লাহ দেখতে কেমন,
হ্যাঁ
আল্লাহ দেখতে কেমন, আল্লাহর চেহারা কি, আল্লাহর সুরত কি, আল্লাহর রং কি, আল্লাহর রূপ কি, আল্লাহকে কিভাবে দেখেছেন? মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। আস্তে, মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী।
হ্যাঁ
আপনি কি মুসলমান হইছেন কিনা?
হ্যাঁ
মুসলমানের ঘরে হাত পাও নিয়ে জন্ম নিলেই মানুষ বলে কয় না তারে মানুষ হইতে কয়জন পারে? কালেমা পড়িলে হাজার তবু বান্দা হবি গুনাহগার, হাদিসে এলো সমাচার, ও তুই কালেমার ভেদ না জানিয়া পড়লে মিশে পড়াশা।
হ্যাঁ।
তাহলে আপনি একজন শরীয়তের আলেম। মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। আপনি কি আত্মসমর্পণ করছেন না এমনি এমনি মুসলমান হইছেন? এই কথাগুলো জানতে চাই, আশা করি সুন্দর করে মীমাংসা করুন।
ওরে তারে কি আর পাশরিতে পারে বলো, তারে কি আর ভুলিতে পারে, নয়ন লাগে তারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে বলো, তারে কি আর ভুলিতে পারে, নয়ন লাগে তারে, তারে কি আর পাশরিতে পারে।
তারে কি আর পাশরিতে পারে ভালো, তারে কি আর পাশরিতে পারে, নয়ন লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে ভালো, তারে কি আর ভুলিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে।
আমি নামাজ পড়ি না, নামাজ পড়ে আল্লাহকে দেখি না, উত্তরটা দিয়ে দেই, কোরআন থেকে উত্তর দিব ইনশাআল্লাহ। বলছে না দেখে নামাজ পড়লে বাজেন না, না দেখে নামাজ পড়লে তার নামাজটা কবুল হয় না। আর আমার কোরআন বলে, আপনারা মিলাই দেখবেন, যদি উত্তরটা না হয় তাহলে ওনার নামাজটা হয় না আমার নামাজটা হয়, এটা কোরআন দলিল দিবে। পাঁচ ওয়াক্ত পাঁচ যেখানে নামাজের খবর নাই, চব্বিশ ঘন্টা নামাজ পড়ে। সূরা বাকারা, বাকারা সূরা দ্বিতীয়, মানে কোরআন শরীফের প্রথম ফাতিহার পরে হইল বাকারা সূরা। আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এটা সেই কিতাব, হুদাল্লিল মুত্তাকিন। কার জন্য কিতাবটা? মুত্তাকিনদের জন্য, পরহেজগারদের জন্য। এখন কথা হচ্ছে পরহেজগার কারা? আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকিন বলেছেন তাদেরকে, তারা অদৃশ্য প্রভুকে বিশ্বাস স্থাপন করে সেজদায় রত হয়ে বলে সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহ বলেছেন, কোরআনে বলেছেন যে যারা অদৃশ্য নামের উপরে রব, প্রতিপালক, ইয়া খালিক, ইয়া মালিক, ইয়া রাজ্জাকুন নামে বিশ্বাস করে যে সেজদা দেয়, কোন জায়গায়? যেই কোনো জায়গায়। আল্লাহ পাক আখিরি নবীর উম্মতের জন্য পুরা পৃথিবীটা মসজিদ বানিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ।
অন্যান্য নবীর উম্মতরা নির্দিষ্ট এবাদতখানা ছাড়া নামাজ পড়লে তাদের এবাদতটা হইতো না। আর আমার নবীর উম্মতের জন্য পুরা পৃথিবীটা আল্লাহ মসজিদ বানিয়ে দিয়েছেন। আপনি ক্ষেতের লাইল, আপনি ক্ষেতের আইল, বাসার ছাদে, আপনার ঘরে, বাইরে, উঠানে, যে জায়গাটা মনে করেন যে এই জায়গাটা পবিত্র, ওইখানে যদি আপনি নামাজ পড়েন আপনার নামাজটা আল্লাহ কবুল করে।
করে না? কোরআন বলছেন ওই ব্যক্তি মুমিন, ওই ব্যক্তি পরহেজগার, যে ব্যক্তি ওয়ুকিম বিল গায়বি, কি বলছেন? বিল গায়বি, যালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। ওই ব্যক্তি মুমিন যে ব্যক্তি গায়েবের উপর বিশ্বাস করে নামাজ আদায় করে।
আহা,
তাহলে আমার কোরআন আমাকে শিখাইলো না দেখা বিশ্বাস করে নামাজ পড়লে আল্লাহ নামাজটা কবুল করে, আর আপনি বলেন দেখা নামাজ না পড়লে আল্লাহ কবুল করে না, তাহলে আল্লাহর কথাটা দুই হয়ে গেল।
আরে আরে আরে
কি আল্লাহর কথাটা দুই হয়ে গেছে? আপনি যে দেখা নামাজ পড়েন, আমি না দেখা নামাজ পড়ি, আমারটা হোক না হোক, বিল গায়বি কিন, আমি অদৃশ্য আল্লাহকে বিশ্বাস করি, ওই কাবাকে আল্লাহর ঘর মনে করি, ওই কাবা ঘরের তাওয়াফ করে বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাহু লাব্বাইক। আপনি বলেন আপনি মারফতের ফকির যে দেখে নামাজ পড়েন, আপনি বলেন আল্লাহ দেখতে কেমন?
আহা,
যদি বলেন আপনি আপনার পীরের সুরত, আমি কোনো শিরিক করছেন। আপনি বলছেন কোরআন বলছে আল্লাহকে পাওয়ার জন্য উসিলা করতে হবে, উসিলাটা ফৈজুদ্দিন শাহ। উসিলা কি? উসিলাটা উসিলার জায়গায় রাখেন। আপনি বলতে বলতে এক সময় বলবেন যে এইটাই আমার সব। তো উসিলাটাই যদি সব হয়, তো যারে পাওয়ার জন্য এইটারে উসিলা মনে করছেন, তাহলে এইটা কি?
হ্যাঁ
বোঝাইতাম পারছি না? আপনি ঢাকা থেকে কেরানীগঞ্জে আসার জন্য যে রাস্তাটা ব্যবহার করছেন, আসার জন্য রাস্তাটা হইলো উসিলা, এখানে মাজারটা হইলো মেইন উদ্দেশ্য। তাহলে আপনি আসার জন্য যে রাস্তাটাকে উসিলা মনে করছেন, এখন আপনি রাস্তাটারই যদি মাজার মনে করেন, তাহলে এই মাজারটা কি?
হ্যাঁ,
এই কথাটার উত্তর দিতে হবে। উসিলা আমিও মানি। উসিলা কি? আমার বাপ মা ছাড়া আমি আই নাই, তো আমার বাপ মা উসিলা না? আল্লাহ বানাইছে, বাপ মা উসিলা, তো বাপ মারে তো আমি মানি। আল্লাহরে কি আমি বাদ দিতে পারুম?
না না,
তাহলে আমি তো আমার বাপ মারে খোদা মনে করি, রব মনে করি। রব মানে লালন পালনকারী, কিন্তু বাবা মা তো শিখাইছে যে রব একজন আছে। আপনি আপনার গুরুকে সব মনে করতে পারেন যে আমি আমার গুরুরে দেখা নামাজ পড়ি। আপনি কেন পীর ধরলেন? আপনি কেন দরবারে গেলেন? একজন ভালো মানুষ হওয়ার জন্যই তো।
হ্যাঁ।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সুদ খাই না, ঘুষ খাই না, মদ খাই না, জুয়া খেলি না, পাপাচার করি না, আমি সত্য কথায় চলি, আমি পীর ধরি নাই, কিন্তু পীরের বিরুদ্ধেও কই নাই। তাহলে আমি মুসলমান হই নাই, আর আপনি পীর ধইরা মুরিদ হইয়াই আপনি মুসলমান হয়ে গেছেন গা।
হ্যাঁ,
প্রশ্ন করলেন যে মুসলমান, হ্যাঁ কি বলছে, আমি মুসলমান হইছি কিনা? আমার বাবা মার ঘরে জন্ম, মুসলমানের ঘরে জন্ম, আমি মুসলমান, জন্মসূত্রে এক মুসলমান। এরপরে বাবা মা আমাকে মক্তবে পাঠাইছে, মক্তবের আলেম সাহেব আমাকে কোরআন শিখাইছে, আলিফ বাতা শিখাইছে, আমপারা শিখাইছে, কায়দা শিখাইছে। একজন রব যে আছে ওই ধর্মের ধর্মীয় বই জ্ঞান আমার মাথায় ঢুকাইছে। এই ধর্মের ধর্মীয় জ্ঞান আমি মাথায় নিয়ে আমি শিখেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কলেমার উপর বিশ্বাস কইরা আমি মুসলমান হইছি। আমি ধর্মের উপরে নিজেকে নিয়োজিত রেখেছি, পাঞ্জেগানা নামাজ পড়েছি, মানুষকে নামাজের জন্য আহ্বান করেছি। আমি মুসলমান না। আপনি পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কি পড়েন না হেডেরও খবর নাই, আপনি পীর ধইরা মুসলমান হয়ে গেছেন। তাহলে আপনি পীর ধইরা ভালো মানুষ হইতে পারেন নাই, আমি পীর না ধইরা ভালো মানুষ হয়ে গেছি। আমি বলছি না যে আপনারা পীর ধরবেন না, উসিলা গ্রহণ করবেন। ওই উসিলাটারে যদি আল্লাহ মনে করেন তো এটা শিরক হয় না? এটা আমার শরীয়তে বলে। স্টেজ থেকে নাইমা গেলে এরপরে কি হইবে এটা পরে দেখা যাবে।
ঝগড়াটা মনে হয় লাগিয়ে যাবো ওখানে।
হ্যাঁ, ফৈজুদ্দিন শাহ নাতি, ফকিরের নাতি, ফকিরে দেয় না আলেমরে দেয়। হেলাল ভাই আমারে পাঁচশো টাকা দিয়েছেন, আপনার প্রতি আসসালামু আলাইকুম। আমি ব্রাহ্মণবাড়িয়ার, উনি চাঁদপুরের। আমি বলছি, কয় আমরা তো বাংলাদেশি। আমি যদি ব্রাহ্মণবাড়িয়ার জেলার ভিতরে কইতাম তো কইতেন যে হ্যাডাম দেখাইছি। আমি তো আমার ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে কই নাই, কইছি কেরানীগঞ্জে।
হ্যাঁ, আপনাকে এলাকায়, আপনাকে এদিকে কাছাকাছি
এটা আপনার চাঁদপুরও না, আমার ব্রাহ্মণবাড়িয়াও না, এটা হইল কেরানীগঞ্জ।
মিরপুর কেরানীগঞ্জ কাছাকাছি।
দুইজনে বাইরেই আছি, আপনিও অতিথি আমিও অতিথি। আমার ছেলেরা কয় আজকে কিছু একটা হইব, খেলা হইব। কেমন হইব? মাঠ দি ভরা, খালি করতে হইব, এরপরে খেলা হইব। এ মাইনর পালা তো নাই, পালা আছে, পালা নাই বিচ্ছেদ গান,
এ মাইনর বাজার, এ মাইনর
পালা নাই, তবে ফকিরে ইঞ্জেকশন দিয়ে গেছি। মারিয়া ভুজঙ্গ তীর আমার কলিজা করিল চৌচির, কেমনে তীর শ্যামা
আহারি আহারি
রিল রে।
আহা,
ওরে বিষ্মা খাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে। ওরে বিষ্মা খাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে। আমার দেহ থুইয়া প্রাণটি লইয়া যায়। একটা গান শোনাইছে আমাকে, নবীর আহলে বাইতের প্রতি যেই বান্দার নাই মহব্বত, কাটটা কাফের দুজকের কি নবীর সাফায়াত।
টাটকা কাপড়। আহারি আহারি,
এটা কি আমারে কইলেন? হ্যাঁ, আমি কি নবীর আহলে বাইতের বিপক্ষে কোনো কথা বলছি?
না না না।
তাহলে আপনি এটা এটা প্রথমে আপনি আমারে কাফের আমারে ডাইরেক্ট কোন নাই, কিন্তু আপনি ইনডাইরেক্ট আমার এটা বোঝাই গেছেন। যদি আমারে বলেন তো পরের স্টেজে কইেন, এরপরে আবার আমি কমু।